কিরে মামা, এটা ডাব গাছ করতে এলো এতদিন পর মামা, বুঝলাম না কাহিনী। কিরে মামা, ডাব কিন্তু আজকে রাতে পারা লাগবো, যেমনি হোক আজকে খামু, বুঝছস তুই আর আমি যেমনি হোক খামু আজকে। এটা মালিক কেরা এটা তো চিনি না।
ভাই, কি আলোচনা করেন আপনারা?
ভাই, ভাই, ডাব গাছটা কার ভাই? এটা তো ভাই চিনলাম না। এই ডাব ভাই পারমু ভাই আজকে, বুঝছেন ভাই, এটা ভাই পারতে ভাই এলাকায় ডাব ও ভাই, ডাব পারা লাগবে ভাই।
ডাবগুলা বড় হয়ে গেছে না ভাই? মালিক রে চিনেন?
ভাই মালিক কেরা এটা তো চিনি না।
মালিক তো আমি নিজেই ভাই।
হ্যাঁ ভাই, কি কোন ভাই?
আরে ভয় পান না, এদিকে শুনেন কি কই, শুনেন শুনেন কি কই।
ভাই বলেন।
মনে করেন যে আপনার এনে আছে কতগুলা আছে, 8-10টা ডাব আছে।
হ্যাঁ
আপনারা চুরি করলে আমাকে দুইটা ডাব দিয়ে দেন।
আচ্ছা দুইটা তো, আচ্ছা আপনার দুইটা দিব।
আমার দুইটা দিয়ে দেন, আজকে দুইটা ডাব দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা দুইটা দিব আমি, আচ্ছা সমস্যা নেই তাহলে।
তা আপনার যান, রাত্রে আয়েন, আমি আসি।
আচ্ছা ভাই আমি জায়গা, আচ্ছা আচ্ছা যাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান।
ভাই মনে রাখেন ভাই, আমার স্মরণ করেন ভাই, ছোট ভাই স্মরণ করেন ভাই, ভালো রাখেন। চল মামা আজকে ভাই কাছে তাহলে কাজ আছে, অনেক ভালো মানুষ ভাই।
ভাই কত
আমি তোর কইছে আবার দুইটা দিমু যে আমরা খামু ভাই, বুঝছো?
ভাই ডাব দিব।
আমি তো বাইরে কি কম।